আপনারা অলরেডি আগের ভিডিওতে দেখেছেন আমরা 4 দিনের ট্যুরে নেপাল এসেছি বাংলাদেশ থেকে। তো এই তো প্লেন থেকে নেমে এখন হচ্ছে বাসে করে আমাদেরকে যেতে হবে ইমিগ্রেশনের জন্য। আর এরকম শাটেল বাসে করেই সবাইকে নিয়ে যাওয়া হয় একসাথে। নেপালের এয়ারপোর্টটা এমন একটা জায়গা যেটার আশেপাশে অনেক বড় বড় পাহাড় ছিল, যেটা আমরা প্লেন থেকে দেখতে পেয়েছি। তো ল্যান্ড করার সময়টা এত ভয় লেগেছে, ওই যে দূরে হচ্ছে কালো কালো পাহাড় দেখা যাচ্ছে। তো ল্যান্ড করার সময়টা আসলে অনেক বেশি ভয় লেগেছে, কারণ আমরা তো এভাবে আসলে পাহাড় দেখে অভ্যস্ত না। আর যেহেতু নেপালে আমি এই প্রথমবার এসেছি, তো সব কিছু মিলে এমনিতে ভালোই লাগছিল। আর এই তো মাত্র 5 মিনিটের মধ্যেই হচ্ছে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। আর এই এয়ারপোর্টের নামটাও এত বেশি ভালো লেগেছে, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, নামটাও অনেক সুন্দর। নেপালে কিন্তু হিন্দু আর বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সংখ্যা একটু বেশি, যেটা এয়ারপোর্টে নামার পরই চোখে লেগেছে। এই যে এখানে হচ্ছে বৌদ্ধদের একটা টেম্পল দেখলাম, আর অনেকেই হচ্ছে এসে প্রণাম করছিল। আমরা যেহেতু 11:30টার দিকে নেমেছি নেপালে, তো এয়ারপোর্ট কিন্তু মোটামুটি ভালোই ফাঁকা ছিল। আর ইমিগ্রেশন এত সহজেই হয়ে গেছে যেটা বলার মতোই না। তেমন কিছুই জিজ্ঞেস করেনি, শুধুমাত্র জিজ্ঞেস করেছে আমরা কবে ব্যাক করব, কতদিনের জন্য এসেছি, এই এতটুকুই। আর হচ্ছে পাসপোর্টের সাথে একটু নামটা মিলিয়ে নিয়েছে। তো এই তো এরপর হচ্ছে আমরা লাগেজ নেওয়ার জন্য নিচে যাচ্ছি। নেপাল আর বাংলাদেশের টাইম ডিফারেন্স হচ্ছে মাত্র 15 মিনিট, মানে নেপাল বাংলাদেশের থেকে 15 মিনিট পিছানো। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চলে আসলাম লাগেজ নেওয়ার জন্য, কিন্তু এখানে এসে দেখলাম বেশ ভালোই রাশ ছিল, কিন্তু তেমন একটা সময় লাগেনি। ওদের কিন্তু প্রতিটা সেক্টরে খুবই ফাস্ট ছিল সবগুলো সার্ভিস। তো আমরা এখান থেকে লাগেজ নেওয়ার পরে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সিম কার্ড কিনতে হবে। আমাদের কাছে একটা সিম কার্ড আছে, আমরা আরেকটা কিনবো যেহেতু আমরা চারজন এসেছি। তো এরপর হচ্ছে সিম কার্ড কেনার জন্য এখানে চলে আসলাম। এটা আপনি এয়ারপোর্টের ভেতরেই পাবেন। আর আমি বলবো যে এয়ারপোর্টের ভেতর থেকেই সিম কার্ড কিনে নেওয়া ভালো, কারণ বাইরে দেখা যায় অনেক খোঁজাখুঁজি করতে হয়। তো এয়ারপোর্ট থেকে নিলে ঝামেলাটাও একটু কম হয়। তো এখান থেকে হচ্ছে আপনাকে কিছু ফর্মালিটিস মেনটেন করতে হবে, দেন হচ্ছে এখান থেকে আপনি চাইলে সিম কার্ডটা কিনে নিতে পারেন। এয়ারপোর্টে নামার পরে আপনাকে দুইটা কাজ প্রথমেই করে নিতে হবে, সেটা হচ্ছে এই দেশের সিম কার্ড কেনা, আর একটা হচ্ছে মানি এক্সচেঞ্জ করা। যদি সেটা আপনি বাংলাদেশ থেকে করে নিয়ে আসেন তাহলে তো অনেক ভালো। এছাড়া এখানেও কিন্তু অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান আছে, তো চাইলে কিন্তু এখান থেকে আপনি নেপালি কিছু রুপি নিয়ে নিতে পারবেন, যেটা আসলে সব ক্ষেত্রেই দরকার। তো যাই হোক, এরপর হচ্ছে এয়ারপোর্ট থেকে আমাদেরকে যেতে হবে হোটেলে। আর আমরা প্রথম দিন যেহেতু নাগারকোট যাব, তো আমরা কিন্তু স্পার্ক অ্যাডভেঞ্চার থেকে স্পার্কার যে শাখা আছে ওখানে হচ্ছে আমরা কার বুকিং করে রেখেছিলাম আগেই। এই সার্ভিসটা কিন্তু আপনারাও চাইলে নিতে পারেন, ওদের আলাদা একটা ওয়েবসাইট আছে, স্পার্ক অ্যাডভেঞ্চার নামে। তো ওখান থেকে চাইলে আপনারাও এই গাড়িগুলো নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়ি। এছাড়া নেপালে কিন্তু পাঠাও আর হচ্ছে ইনড্রাইভ, এই দুইটাতে হচ্ছে গাড়ি পাওয়া যায়, মানে ট্যাক্সি আর কি। কিন্তু সেগুলো একদমই নর্মাল কোয়ালিটির, তেমন একটা ভালো সার্ভিস আপনি পাবেন না। কিন্তু আপনি যদি একটু ভালো সার্ভিস আর হচ্ছে একটু প্রিমিয়াম গাড়ি চান, তাহলে হচ্ছে আপনি কিন্তু স্পার্ক কার থেকে আগেই কিন্তু কার বুকিং করে রাখতে পারেন। আর ওদের কিন্তু অনেক ট্যুর প্যাকেজ আছে, একদম আপনি যদি 3-4 দিনের জন্য নেপাল ঘুরতে চান সেক্ষেত্রে কিন্তু একটা প্যাকেজও নিতে পারেন, সেক্ষেত্রেও অনেক ভালো সার্ভিস আপনি পাবেন। আর টাকার পরিমাণটাও আমি বলবো আপনার সার্ভিস অনুযায়ী একদম ঠিক আছে, মানে অনেক বেশিও না আবার একদম কমও না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কার যেটা ওনারা আমাদেরকে দিয়েছিল। তো দেখেন কারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো আর প্রিমিয়াম কোয়ালিটির। আর পেছনে হচ্ছে তিনটা লাগেজ খুব সুন্দরভাবে ধরেছে, যেটা ট্যাক্সি নিলে অনেক সময় ঝামেলা হয়, কারণ ট্যাক্সির পেছনে জায়গা খুবই কম থাকে, দেখা যায় দুইটা লাগেজ নিতেই খুব কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে 2-3টা লাগেজ তো হওয়ার প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এই তো আমি হচ্ছে একটু ভিডিও করব, যার জন্য সামনে বসেছি। আর এই তো ভিডিও করলে কিন্তু অনেক সুবিধা আছে, সামনে বসে হচ্ছে পুরো ভিউটা এনজয় করা যায়। আর নেপালে নামার পরপরই হচ্ছে আপনার চোখে অনেক পাহাড় পড়বে, আর সাথে সাথে হচ্ছে আপনি যে একটু পাহাড়ি এলাকায় আছেন সেটা কিন্তু ফিল করতে পারবেন, যেহেতু আমরা সমতলের মানুষ। আর এই যে রাস্তাগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই উপরে আবার এই নিচে, মানে রাস্তাগুলোই বুঝিয়ে দিচ্ছে যে আপনি কিন্তু এখন নেপালে। আপনারা যদি নেপালে আসতে চান ট্যুরের জন্য, তো অবশ্যই আগে থেকে ওয়েদারটা চেক করে নেবেন, কারণ এত দূর থেকে আসবেন, যদি এখানে এসে সুন্দর ভিউগুলো নাই দেখতে পারেন কুয়াশার জন্য, যেটা মেইনলি আসলে অনেক প্রবলেম হয়। অনেককেই বলতে শুনেছি যে এত কুয়াশা ছিল যে কোনো কিছু ভালোভাবে দেখতেই পারিনি। তো এর জন্য আগেই বলে দিচ্ছি, আগে থেকে ওয়েদারটা চেক করে তারপর ট্যুরের প্ল্যান করবেন। তাতে করে হবে কি, আপনি যে দূর থেকে আসবেন এসে এই সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। তো আমরা হচ্ছে অনেক লাকি ছিলাম, যার জন্য ওয়েদার অনেক ভালো ছিল, সানি একটা ওয়েদার, সব কিছু খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি। ইভেন আমরা যে 3-4 দিন ছিলাম নেপালে, 3-4 দিন ওয়েদার এত ভালো ছিল, পাহাড়ের উপরে যে সাদা সাদা বরফ জমে থাকে সেটা আমরা হোটেলে থেকেই দেখতে পেরেছি। তো এটা আসলে আমি বলবো ওয়েদার চেক করে আসা প্লাস হচ্ছে লাক ভালো ছিল, সব কিছু মিলিয়ে আর কি। তো এই তো এরপর হচ্ছে আমরা কাঠমান্ডু শহরের মধ্যে দিয়ে এখন যাচ্ছি নাগারকোট। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে আমাদের কাঠমান্ডু থেকে নাগারকোট যেতে, যেহেতু আমরা যে রিসোর্টটাতে উঠেছি ওটা একদম পাহাড়ের উপরে, মানে বলা যায় নাগারকোটের লাস্ট প্রান্তে।
আর এখানে জার্নিটা না আপনাকে একদমই বোরিং হতে দিবে না, কারণ এক এক সময় এক এক সৌন্দর্য আপনার চোখে ধরা দিবে। কখনো পাহাড়ের সৌন্দর্য, কখনো পাহাড়ের উপরে ঘরবাড়ি কিংবা রৌদ্রের আলো, সব কিছু মিলিয়ে চারিপাশের পরিবেশটা এত সুন্দর যে আপনার কাছে এই জার্নিটা জার্নি মনে হবে না। তো এই তো আমরা হচ্ছে যেহেতু কখনো নেপালে আসিনি প্রথমবার, তো নেপালের ঘরবাড়িও আমাদের কাছে আসলে অন্যরকম লাগছিল। আর পাহাড়ের ঘরবাড়িগুলোও না ঠিক অন্যভাবে বানানো হয়, যেটা আমাদের সমতলে দেখা যায় না খুব একটা। আর এরকম কিছু দূর পরে পরে হচ্ছে এক একটা টিলার উপরে এক একটা ছোট ছোট ঘরবাড়ি, দেখতে এত ভালো লাগছিল। আর আমরা কিন্তু হচ্ছে ঘুরে ঘুরে পাহাড়ের দিকে উঠছি, কারণ পাহাড়ের রাস্তাগুলো এরকম হয়। আর এদিকে দেখলাম বেশ অনেক ধানের ক্ষেত, মানে এই সাইডটাতে মনে হয় অনেক ধান চাষ করা হয়। আর এই যে এরকম একটা থাক থাক করে পাহাড় কেটে তারপর জুম চাষ বা ধান চাষ, এটা দেখতে এত ভালো লাগছিল। আর যতই উপরে উঠছিলাম ততই মনে হয় পাহাড়ের সৌন্দর্য, চারপাশের সৌন্দর্য বেড়েই চলছে। যেন মন মানছে না যে কখন আমরা এখানে নামবো আর চারপাশের সৌন্দর্যটা উপভোগ করব। কিন্তু ধুলার পরিমাণও কিন্তু ভালোই আছে, সেটা আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। একদম শুকনো রাস্তাঘাট, যার জন্য অনেক পরিমাণে ধুলা ছিল এই রাস্তায়। তো যাই হোক, আমরা কিন্তু পথে যেতে যেতেই আমাদের দুপুরের খাবারটা কিনে নেব, গিয়ে হচ্ছে আমরা খাবো। একবার ভেবেছিলাম এখানে নেমে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা করতে গেলে দেখা যায় অনেকটা টাইম এখানেই কেটে যাবে। আমরা পাহাড়ের উপরে উঠে পাহাড়ের সৌন্দর্যটা আর দেখতেই পাবো না, যেহেতু বিকেলবেলা পাহাড়ের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা এখান থেকে হচ্ছে দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি, আর ক্যাপ্টেনই হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। আমরা গাড়িতেই বসেছিলাম। তো ওই তো আগেই বললাম যে ওনাদের সার্ভিস খুবই ভালো, বিহেভিয়ার খুবই ভালো। তো আমরা এখান থেকে 4 প্যাকেট চিকেন বিরিয়ানি কিনে নিলাম। এটা হচ্ছে আমরা উপরে গিয়ে তারপর খাবো আর কি, হোটেলে গিয়ে। তো আপনি যতই উপরে উঠবেন পাহাড়ের, ততই কিন্তু ঘরবাড়ির পরিমাণ কমতে থাকবে, দোকানপাটের পরিমাণও কমতে থাকবে। তো এর জন্য আপনাকে অবশ্যই সমতলে থাকতে থাকতেই আপনার কেনাকাটা, যেমন খাবার দাবার, তারপর হচ্ছে মানি এক্সচেঞ্জ, এগুলো করে নিলেই ভালো। কারণ উপরের দিকে যত উঠবেন তত হচ্ছে দোকানপাটের পরিমাণ ততই কমতে থাকবে। নাগারকোটের পথে পথে এত সৌন্দর্য যেটা আপনাকে মুগ্ধ করবে বারবার। আর এই যে দেখেন পাহাড়ের সৌন্দর্য আসলে ভাষায় বলেও প্রকাশ করা যায় না, আসলে নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য প্রকাশ করার মতোই না। এই যে দেখেন উপর থেকে একদম নিচের ওই ছোট্ট গ্রামটা দেখা যাচ্ছিল, যেটা হচ্ছে কাঠমান্ডু। পুরো কাঠমান্ডু শহরটাই কিন্তু উপরের এই পাহাড় থেকে দেখা যায়। আর পাহাড়ি এরকম আঁকাবাঁকা রাস্তায় যেতে যে কি ভালো লাগে। একটু ভয় ভয় লাগছিল, কারণ আমরা তো এরকম পাহাড়ি রাস্তায় চলে অভ্যস্ত না। সামনে থেকে গাড়ি আসছে, পিছন থেকে গাড়ি আসতেছে, আর দুই সাইডে হচ্ছে এরকম পাহাড়ি গাছপালা একদম পরিপূর্ণ। এই গাছগুলো কিন্তু সচরাচর আমরা আগে দেখিনি, এটা মনে হয় পাহাড়ি হয়।
তো এই যে দেখেন দূরে অনেক কালো পাহাড় দেখা যাচ্ছে, যেটা গাড়িতে বসে এত ভালো লাগছিল দেখতে। আর পাহাড়ের মাটিগুলো না একদম অন্যরকম, একটু লালচে টাইপের। আর আমরা যে রিসোর্ট বা হোটেলে উঠেছি ওইটা একদম অফ এরিয়াতে, মানে একটু দূরে শহর থেকে, নাগারকোটের একদম ভেতরে। তো যেটাতে একটু যেতে সময় লাগে। আর অলরেডি হয়তোবা এই হোটেলটা অনেকেই চেনেন। এটার নাম হচ্ছে মিস্টিক মাউন্টেন, যেটার রিভিউ আমি অন্য একটা ভিডিওতে দিব, কারণ একটা ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আলাদা একটা ব্লগ আকারে আপনাদের সাথে ওটাও শেয়ার করব। আমরা কিন্তু অলরেডি 6000 ফিট উপরে চলে এসেছি, যেটা কল্পনাই করা যাচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাতে পারতাম যে আমরা কতটা উপরে এসেছি, তাহলে হয়তো বা বুঝতেন। এখান থেকে নিচের দিক তাকালেই ভয় লাগছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। নেক্সট ব্লগে আপনাদের আমরা কেমন হোটেলে উঠেছি সেটা হচ্ছে দেখাবো। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.